Senior visa consultant Mohammad Hridoy আছি আজকে আপনাদের সাথে। আজকে আমরা আলোচনা করব ভিসা আবেদনের দশটি সাধারণ ভুল সম্পর্কে, যা আপনারা প্রায় সবাই করে থাকেন। ভিসা আবেদন করার সময় এই ভুলগুলো এড়িয়ে চললে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। সুতরাং আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, পুরো ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন। ভিসা আবেদন একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। প্রায়ই দেখা যায় ছোটোখাটো কিছু ভুলের কারণে আপনার ভিসা আবেদন বাতিল হয়ে যায়। তাই ভিসা আবেদন করার আগে কিছু বিষয় আপনার জন্য মনে রাখা অতীব গুরুত্বপূর্ণ। প্রথমেই নাম্বার ওয়ান, ভুল তথ্য প্রদান। ভিসা আবেদনে কখনোই ভুল তথ্য দেবেন না।
If you write Rahim Ahmed or any other name,
আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ ইত্যাদি যে যেই তথ্যগুলো প্রদান করা হচ্ছে, আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে সেই প্রদত্ত তথ্যে কোনো ভুল তথ্য প্রদান করা না হয়, সেদিকে অবশ্যই আপনি সজাগ দৃষ্টি রাখবেন। সব কিছুই আপনার পাসপোর্টের সাথে অবশ্যই মিল থাকতে হবে। যেমন ধরুন, আপনার পাসপোর্টের নাম যদি থাকে এমডি রহিম আহমেদ, তাহলে ভিসা আবেদনেও একই নাম লিখতে হবে। যদি আপনি রহিম আহমেদ অথবা অন্য কোনো নাম লেখেন, তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। দুই নম্বরে, অসম্পূর্ণ আবেদন। ভিসা আবেদনপত্রে যদি কোনো তথ্য দিতে আপনি ভুলে যান, তাহলে আপনার আবেদনটি বাতিল হতে পারে।
there are some rules. While taking photo for visa, the photo should
তাই ফর্মটি ভালোভাবে দেখে পূরণ করুন।
than six months old.
যেমন ধরুন, অনেক সময় দেখা যায় আবেদনকারীরা তাদের শিক্ষাগত যোগ্যতা অথবা কাজের অভিজ্ঞতা লিখতে ভুলে যান। এই ধরনের ভুল ভিসা পাওয়ার ক্ষেত্রে বড় বাধা হয়ে যেতে পারে।
For your visa.
তিন নম্বরে, ভুয়া কাগজপত্র প্রদান। কখনোই কোনো ভুয়া কাগজপত্র জমা দেবেন না। এতে আপনার ভিসা আবেদন বাতিল তো হবে বটেই, ভবিষ্যতে ভিসা পাওয়ার ক্ষেত্রেও অনেক সমস্যা হতে পারে। আপনাকে তারা রেড লিস্টেড অথবা ব্ল্যাক লিস্টেডও করে দিতে পারে। যেমন ধরুন, যদি আপনি আপনার ব্যাংক স্টেটমেন্টে ভুল তথ্য দেন অথবা কোনো জাল সার্টিফিকেট জমা দেন, তাহলে আপনার ভিসা আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। সুতরাং অবশ্যই ভুল অথবা নকল কাগজপত্র প্রদান করা থেকে আপনি বিরত থাকবেন।
পাসপোর্টের মেয়াদ। চার নম্বর আলোচনা করবো আমরা পাসপোর্টের মেয়াদ নিয়ে। যেই চার নম্বর যে কমন ভুলটি আপনারা করে থাকেন সেটা হচ্ছে পাসপোর্টের মেয়াদ। আপনার পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস হতে হবে। মেয়াদ কম থাকলে ভিসা আবেদন করার আগেই আপনি পাসপোর্টটি রিনিউ করে নিন। আপনার পাসপোর্টের মেয়াদ যদি তিন মাস থাকে তাহলে আপনি ভিসা আবেদন করতে পারবেন না। সো অবশ্যই আপনি পাসপোর্ট আগে রিনিউ করবেন, দেন আপনি ভিসার জন্য আবেদন করুন। পাঁচ নাম্বার ভুলটি হলো ছবি। ভিসার জন্য ছবি তোলার সময় কিছু নিয়মকানুন আছে। ছবি যেন স্পষ্ট হয় এবং সম্প্রতি তোলা হয় এবং বিভিন্ন দেশের জন্য বিভিন্ন সাইজের ছবির রিকোয়ারমেন্টস রয়েছে। তো অবশ্যই আপনি আপনার যেই দেশে আবেদন করছেন সেই দেশের ছবির রিকোয়ারমেন্টসটা ভালোভাবে পড়ে বুঝে সেই রিকোয়ারমেন্টস অনুযায়ী ছবি প্রদান করুন। তাছাড়াও আপনার ছবি যদি ছয় মাসের বেশি পুরনো হয় অথবা ছবিতে যদি আপনার চেহারা স্পষ্ট না হয় তাহলেও আপনার ভিসা আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। তারপরে যে ভুলটি আপনারা সবাই প্রায় সবাই করে থাকেন সেটি হলো আপনার আর্থিক প্রমাণ। আপনার ভিসার জন্য প্রয়োজনীয় আর্থিক প্রমাণ অবশ্যই দেখাতে হবে। আপনার ব্যাংক স্টেটমেন্ট, ট্যাক্স রিটার্ন ইত্যাদি জমা দিতে হবে। যদি আপনি প্রমাণ করতে না পারেন যে আপনি ভ্রমণের খরচ বহন করতে পারবেন না অথবা ভ্রমণ খরচ বহন করার মতো যথেষ্ট টাকা আপনার কাছে নেই, তাহলে আপনার ভিসা আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। তারপরে যে ভুলটি অনেকেই করে থাকেন, ভ্রমণের উদ্দেশ্য। আপনি কেন ভ্রমণ করতে যাচ্ছেন তা স্পষ্টভাবে অবশ্যই উল্লেখ করতে হবে। আপনার ভ্রমণের উদ্দেশ্য যদি স্পষ্ট না হয় তাহলে আপনার ভিসা পেতে অনেক বড় সমস্যা হতে পারে। যেমন ধরুন, আপনি যদি ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করেন তাহলে আপনাকে আপনার ভ্রমণের পরিকল্পনা সম্বন্ধে বিস্তারিত তথ্য দিতে হবে অথবা ট্রাভেল আইটিনারি খুব ভালোভাবে সাজাতে হবে। তারপরে যে ভুলটি আপনারা অনেকেই করে থাকেন সেটি হলো হোটেল ও ফ্লাইটের তথ্য প্রদান। আপনার হোটেল বুকিং এবং ফ্লাইটের টিকিট কনফার্মেশন দেখাতে হবে। যেমন ধরুন, আপনি কোন হোটেলে থাকবেন, কখন থাকবেন, কখন যাবেন তার প্রমাণ হিসেবে আপনার হোটেল বুকিং কপি এবং ফ্লাইটের টিকিট দেখাতে হবে এবং অবশ্যই সেগুলো হান্ড্রেড পারসেন্ট জেনুইন হতে হবে।
তারপরের ভুলটি হলো ভিসা ফি। ভিসা ফি সঠিকভাবে পরিশোধ করতে হবে। ফি পরিশোধ না করলে আপনার আবেদন প্রক্রিয়া শুরুই হবে না। যদি আপনি ভিসার ফি দিতে ভুলে যান অথবা ভুল পরিমাণ ফি পরিশোধ করেন, তাহলেও আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। লাস্ট বাট not list যে ভুলটি আপনারা করে থাকেন সেটা হলো সাক্ষাৎকার। কিছু ভিসার জন্য সাক্ষাৎকারের প্রয়োজন হয়। সাক্ষাৎকারের জন্য ভালোভাবে প্রস্তুতি নিন, আত্মবিশ্বাসের সাথে উত্তর দিন। যদি আপনাকে সাক্ষাৎকারের জন্য ডাকা হয় তাহলে আপনার ভ্রমণের উদ্দেশ্য, আপনার আর্থিক অবস্থা, আপনার টাকার সোর্স, ইনকামের সোর্স, ব্যক্তিগত জীবন সম্বন্ধে প্রশ্ন করা হতে পারে। তো অবশ্যই সে প্রশ্নের উত্তরগুলো আপনি যথাসাধ্য আত্মবিশ্বাসের সাথে সত্য সত্য কথা বলে অ্যান্সারগুলি দেওয়ার চেষ্টা করবেন। আপনি যখন ভিসার জন্য আবেদন করেন, ভিসা পাওয়াটা আপনার অধিকার হয়ে যায়। সো কখনোই নার্ভাস বা ভীত হবেন না, অবশ্যই আত্মবিশ্বাসী থাকবেন। ভিসা আবেদন করার আগে দূতাবাসের ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত তথ্য আগে থেকে জেনে নিতে পারেন। আবেদনপত্র পূরণ করার আগে ভালোভাবে দেখে নিন কোথায় কোন তথ্য আপনাকে প্রদান করতে হবে, সেটা আগে থেকে এক জায়গায় রাফ করে নিন, তারপরে ফাইনালি আপনার আবেদন ফর্মটি পূরণ করুন। সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। প্রয়োজনীয় কাগজপত্র অবশ্যই গুছিয়ে রাখুন এবং সময় নিয়ে আবেদন করুন। অবশ্যই তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। তাড়াহুড়োর কাজ মোটেই ভালো হয় না। ধীরে সুস্থে সাবধানতার সাথে বুঝে শুনে কাজ করুন। ভিসা আবেদন একটি জটিল প্রক্রিয়া হতে পারে, তবে এই দশটি সাধারণ ভুল এড়িয়ে চললে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। আর যদি আপনার কোনো অ্যাডিশনাল কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারেন, অথবা ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শুধুমাত্র তথ্য দেওয়ার জন্য, কোনো বিশেষ এম্বাসি অথবা দেশ প্রচার আমাদের উদ্দেশ্য না। আপনাদেরকে সাহায্য করা এবং সঠিক ইনফরমেশন দিয়ে সহযোগিতা করাই আমাদের মূল লক্ষ্য। সবাই নিরাপদে থাকবেন, নিরাপদে রাখবেন এই প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।